সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি মোহাম্মদপুরে সুনিবিড় হাউজিংয়ে। এখানে একটি গাভীর খামারে এসেছি। এই খামারটিতে কতগুলো গাভী রয়েছে, কটি গাভী নিয়ে খামারটি শুরু হয়েছিল, বর্তমানে কতগুলো গাভী রয়েছে, পরিচর্যা এবং পালন পদ্ধতি, আর তারা তাদের খামার থেকে গাভী বা গাভীর বাচ্চা বিক্রি করেন কিনা সেই বিষয়গুলো আপনাদেরকে জানাতেই আজকে আমরা এখানে এসেছি। তো আমরা কথা বলবো এই খামারটির যিনি মালিক রয়েছেন তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
এই যে আপনাদের খামারটি তো আমরা দেখতে পাচ্ছি, এদিকটাতে অনেক গাভী রয়েছে, গাভীর বাচ্চাও দেখা যাচ্ছে। তো যেটি হলো যে এই খামারটি আপনাদের কবে থেকে শুরু হলো?
এই খামারটি আজ থেকে আছে 20-22 বছর আগে
20 বছর আগে শুরু হলো।
শুরু হয়।
তো আপনি আসলে এই খামারটি আসলে মানে দায়িত্ব পালন করছেন কতদিন হলো?
হ্যাঁ, দায়িত্ব আছে, বর্তমানে আমি দায়িত্ব আছি।
কতদিন হলো করছেন আপনি?
আমি ছোট থেকে।
ছোট থেকেই। তার মানে আপনাদের আসলে বংশ পরম্পরায় এই খামারটি করে আসছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে দেখতেছি আমাদের গরু।
আপনার বাবা এগুলো ইয়ে করতো, তারপরে আপনি এখন করছেন।
হ্যাঁ
তো আপনাদের খামার থেকে গাভী বা গাভীর বাচ্চা বিক্রি টিক্রি করেন না কি না?
হ্যাঁ, গাভীর বাচ্চা বিক্রি করি তো 6 মাস বয়স হইলে, একটু বড় হইলে আমরা এই বাচ্চাটা বিক্রি করে ফেলবো।
আচ্ছা, সেটি কত 6 মাসের বাচ্চা একটি ষাঁড় বাচ্চা কত দামে বিক্রি করা হয় সাধারণত?
30-40 হাজার টাকা।
আর বকনা বাচ্চা
বকনা বাচ্চা তো ওই
এরকম।
এরকমই।
তো গাভী বিক্রি করেন কিনা? গাভী বাচ্চা সহ।
গাভী তো বিক্রি করি না, গাভীর আমরা দুধ বিক্রি করি।
আচ্ছা, আপনার এখানে কতগুলো গাভী রয়েছে এখন?
এখানে আছে 17টার মতো, 17-18টা।
17-18টা। এই 18টা গাভী প্রত্যেকটাই কি দুধ দিচ্ছে?
আর দুই একটা আবার গাভীন গরু আছে, দেখা যায় বাচ্চা দিবে, ওইগুলোর দুধ আবার দেয় না।
আচ্ছা, তো সব মিলে কয় লিটার দুধ পান প্রতিদিন?
150 কেজি, 170 কেজির মতো।
এটা কি সকালবেলা না সারাদিনে?
দুই বেলা, দুই বেলা, সকাল বিকাল দুই বেলা।
দুই বেলা মিলে। আচ্ছা, এই দুধগুলো কি করেন সাধারণত?
দুধগুলো পাইকার আছে, দেখা যায় ওরা নিয়ে নিয়ে বাসা বাড়িতে বিক্রি করে। পাইকাররা আমাদের এখান থেকে নিয়ে
বিক্রি করে।
বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে।
তো কত করে লিটার বিক্রি করেন দুধ?
আমরা 60 টাকা বিক্রি করি, ওরা যারা বিক্রি করে বাসা বাড়িতে ওরা 70, 80, 90 টাকা বিক্রি করে
60 টাকা লিটার বিক্রি করে থাকেন আপনারা পাইকারি, তাই তো?
পাইকারি। পাইকারি।
আচ্ছা, এই যে গাভীর যে পরিচর্যার যে বিষয়টি রয়েছে, পালন পদ্ধতি, আপনারা এই গাভীগুলোকে সারাদিনে কি খাবার দিয়ে থাকেন, কয়বার খাবার দিয়ে থাকেন?
আমরা এই গাভীগুলো দুই বেলা খাবার দিয়ে,
দুই বেলা কি কি খাবার দিয়ে থাকেন, কিভাবে
দুই বেলা গমের ভুসি, ডাবলির ভুসি, কুড়া, মুসুরি, মানে নানান পদের ভুসি, আবার খুদের জাউ, খৈল, অনেক ধরনের খাবার।
এগুলো খাইয়ে থাকেন? আচ্ছা, কাঁচা ঘাস খাওয়ান না?
হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়াই
কাঁচা ঘাস দিনে কতবার খাওয়ান বা কিভাবে খাওয়ান সেটা?
দুই বেলায়, দুই বেলা খাবারের পর, ভুসি খাবারের পরে ঘাস, কাঁচা ঘাস খাওয়াই।
কাঁচা ঘাস খাওয়ান। তো আপনাদের খামার থেকে যে বাচ্চাগুলো রয়েছে বিক্রির মতো, সেগুলো একটু দেখানো যাবে নাকি? আমরা একটু দাম দর দেখাতাম।
এই
এদিকটাতে রয়েছে, তো আমরা যেতে চাই। এই বাচ্চাগুলো, এগুলো কি সব কি বকনা বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা রয়েছে?
বকনা, এই বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা আপনি মানে উঠানোর চেষ্টা করলেন, এটা কি ষাঁড় না বকনা?
ষাঁড়।
ষাঁড়। পাশে যেটা রয়েছে,
এটা মনে হয় বেটি বাচ্চা।
আচ্ছা এটা বকনা। এই বকনা বাচ্চাটির দাম কত রয়েছে আপনাদের খামার থেকে কেউ ক্রয় করে নিলে?
এটা 30,000 টাকা,
কত দাম রয়েছে?
30-35 হাজার টাকা।
35,000 টাকা। তো এটা কি 35,000 টাকা এখন বিক্রি করে দিবেন আপনারা বললে?
না, এখন আমরা পালতাছি, যদি মানে টাকা পয়সার অভাব পড়ে
আরও কিছুদিন পরে বিক্রি করবেন। তো মনে করেন একজন ব্যক্তি বলল যে ভাই আমি এখনই এই বাচ্চাটি ক্রয় করে নিতে চাই, আপনার খামারে থাক, তো আপনার খামারে থাক, দুধ নেন, যখন মানে বাচ্চা ছাড়া দুধ নিতে পারবেন তখন আমি নিয়ে যাব। সেক্ষেত্রে এই বাচ্চাটির দাম কত নেবেন বা এইভাবে বিক্রি করেন কি না?
বিক্রি তো করি আমরা, এই তিনটা বাচ্চা বিক্রির কথা, কিন্তু আমার আব্বা অসুস্থ তো এই জন্য আর কি এখন বিক্রির নাম
মানে আসলে আপনার বাবা এগুলো দাম দর ঠিক করে বিক্রি করে থাকেন।
করে দিই।
আচ্ছা, এই কালো যেটা রয়েছে ষাঁড় যেটা, এটার কত বাজার মূল্য রয়েছে এখন?
ধরেন 40,000 টাকা,
40,000, একদম ফিক্সড।
না কিছু কম আছে আর কি,
কিছু কম বলতে কত?
এই 35-40 এরকম।
এই যে পাশে সাদা যেটা রয়েছে
একই সাইজের বাচ্চা, আর ওইটা একটু বড়,
ওইগুলো একটু বড়।
এটি 5-10 হাজার কম বেশি হইব আর কি।
আচ্ছা, এই যে বকনা বাচ্চা যেটা দেখলাম, এই যে যেটা দেখতে পাচ্ছি আপনার একদম গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে, এই বাচ্চাটির যে মা রয়েছে এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটি 10-15 লিটার,
15 লিটার দুধ দেয় প্রতিদিন। তো এই বাচ্চাটির দাম চাচ্ছেন আপনি 40,000 না কত বললেন?
এটা 35,000 টাকা বলছি।
35-40 হাজার। তো গাভী তো বিক্রি করেন না, বাচ্চা সহ যে গাভী এগুলো তো বিক্রি করেন না আপনারা, কখনোই বিক্রি করা হয় না এভাবে।
না,
আচ্ছা, ওই দিকটাতে একটু বড় বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা, ওই বাচ্চাটি কত দামে বিক্রি করতে চান বাকি?
এগুলো ধরেন 45,000 টাকা।
এই যে এই কালোটা কত বললেন?
45,
45,000 টাকা। এই যে দামটি বলছেন এটা কি ফিক্সড না একটু কম বেশি হবে?
একটু একটু কম বেশি হইতে পারে।
তো আপনাদের এই যে গাভীর যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে, এগুলো আপনারা কিভাবে কতদিন পরে পরে ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন?
এটা 1 বছর পর
এক বছর পরে আসলে কিসের এটা কি ভ্যাকসিন দেন? অ্যানথ্রাক্স না খুরা রোগ না কোন গোবসন্ত?
খুরা রোগের ভ্যাকসিন দেয়, আবার ওই খুরা রোগের দিই
এটা কি বছরে একবার দেন আপনারা?
বছরে একবার দেয় ডাক্তার এসে, বছরে একবার দিয়ে যায়, দিয়ে
এই দিয়ে যায়। আর যে এই যে আপনার কৃমিনাশক ওষুধের যে বিষয়টি রয়েছে, কৃমিনাশক এগুলো কতদিন পরে খাইয়ে থাকেন এদেরকে?
এটা 6 মাস
6 মাস পরে পরে আপনারা কৃমিনাশক খাইয়ে থাকেন। আচ্ছা, আপনাদের কি এই যে কাঁচা ঘাসের জন্য নির্দিষ্ট কোনো জায়গা রয়েছে যেখানে কাঁচা ঘাস আপনারা চাষ করছেন, সেখান থেকে
চাষ না, আমরা ঘাস কিনা নিই, দেখা যায় ওই
কোথায় থেকে ক্রয় করে নিয়ে আসেন?
চর আছে, নদীর ওই সাইডে চর আছে, চরের থেকে আর কি ঘাস কিনা আনা হয়।
কিনে নিয়ে আসেন, অন্য মানুষ চাষ করে ওখান থেকে আপনারা ক্রয় করেন, এভাবে ক্রয় করে নিয়ে এসে খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি কি কচুরি টচুরি খাওয়ান কিনা?
কচুরি দেখা যায়, কচুরি কিনা লাগে না, ট্রলার দিয়ে যায় অনেক দূর থেকে যায় কচুরি কাইটে নিয়ে আসে।
কিন্তু কচুরি তো আসলে গাভীর জন্য ভালো না,
ঘাস পাওয়া যায় না, বর্ষাকালে তো ঘাস পাওয়া যায় না, বাধ্য হয়ে খাওয়াইতে হয়।
তখন বাধ্য হয়ে খাওয়াতে হয়। কিন্তু কচুরি খাওয়ালে আমরা যেটা জানি সেটি হলো যে গাভীরও ক্ষতি হয়, তাছাড়া দুধের কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
দুধটা একটু পাতলা হয় কিন্তু ক্ষতি হয় না তো, আমরা তো অনেকদিন ধরে খাওয়াই, কিন্তু বর্ষাকালে যেন ঘাস না পাওয়া যায় ওই সময় আর কি কচুরি খাওয়া হয়
কিন্তু আমরা তো শুনতে পাচ্ছি যে এই যে কচুরি থেকেই আসলে আপনার দুধে সীসা বা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এটি সম্পর্কে যদি কিছু বলতেন।
না, এগুলা তো আমরা দেখি না,
এটা জানেন না,
কচুরি অল্পই খাওয়ায় আর কি, না পাই ঘাস না পাইলে আর কি বর্ষাকালে তখন
তখন খাওয়ানো হয়। এছাড়া আপনারা সাধারণত ঘাস খাইয়ে থাকেন।
ঘাসই খাওয়ায়। হ্যাঁ,
আর দুধ কত করে লিটার বিক্রি করেন আপনারা এখানে বললেন?
60 টাকা বলি পাইকারি লিটার।
60 টাকা লিটার, এটা পাইকারি। তো যেটি হলো যে আপনাদের থেকে যদি কেউ এই যে গাভীর বাচ্চা বা পাইকারি হিসেবে দুধ ক্রয় করে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম রয়েছে কিনা সেটি যদি একটু জানাতেন। মানে আপনাদের সাথে আসলে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে, যোগাযোগের নাম্বার আছে আমাদের
তো আপনার নাম্বারটি যদি একটু কাইন্ডলি বলতেন, আপনার ফোন নাম্বারটি বলে দিলে ভালো হতো।
01797864805।
আচ্ছা, এই স্থানটির নাম?
এই সুনির্বিল হাউজিং।
আচ্ছা জাহিদ ভাই, তো যেটি হলো যে আপনার এই যে অনেকে বলে থাকে যে গাভী চেনার বা বেশি দুধ দিবে সেটি বোঝার একটি উপায় রয়েছে, সেটা আসলে সম্পর্কে যদি কিছু একটু জানাতেন যে আসলে একজন মানুষ এসে যদি গাভীর বাচ্চা ক্রয় করে সেক্ষেত্রে সে কিভাবে বুঝবে এই বাচ্চাটি বড় হয়ে বেশি পরিমাণে দুধ দিবে ভালো, সেটা কিভাবে বোঝার উপায় রয়েছে?
বাচ্চাদের শরীরের গঠন দেখলে বোঝা যাইব। আবার দেখা যায় একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকবো।
তো অনেকে বলে থাকে যে লেজ দেখে,
হ্যাঁ, লেজটা একটু মোটা থাকে, একটু বড় থাকবো।
তারপরে অনেকে বলে থাকে তো লেজ ছোট হলেই ভালো,
না, লেজটা একটু মোটা থাকবো।
তারপর অনেকে বলে থাকে যে জিহ্বা সাদা থাকবে। তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি যদি আমাদেরকে এই বিষয়টি একটু জানাতেন।
এগুলো মনে করেন ভাগ্যের উপর নির্ভর।
ভাগ্যের উপরই নির্ভর করে, আসলে দেখে কোনো বোঝার উপায় নেই।
আর গরু
আবার অনেকে বলে যে গাভী দেখে বোঝার উপায় রয়েছে, যেটি হলো যে এই যে গাভীর মুখের সাইজটি এরকম ছোট থাকবে, জিহ্বা সাদা থাকবে, কান ছোট থাকবে, তারপরে আপনার হলো যে শিংয়ের গোড়ায় এরকম একটা রাউন্ড দাগ পড়ে যায় কয়বার বাচ্চা দিয়েছে, সেই বিষয়গুলো কি আপনি জানেন?
না, এগুলো তো আমি জানি না।
এগুলো জানেন না। আচ্ছা জাহিদ ভাই, তো যেটি হলো যে এখানে যদি কেউ আসতে চায় সে কিভাবে আসতে পারবে? তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটি তো আমাদের ভিডিওতে রয়েছেই, কিন্তু তারপরে একটু ইনস্ট্রাকশন যদি বলে দিতেন, মোহাম্মদপুরের এদিক দিয়ে আসতে হবে নাকি আপনার হলো যে গাবতলীর এদিক দিয়ে, কোন দিক দিয়ে কিভাবে আসতে পারে সেটি যদি একটু।
এই মোহাম্মদপুর তো আসা যায় আর গাবতলী আসা যায়, কোনো সাইড আর রাস্তা আছে এদিক দিয়ে, অনেক সব জায়গায় দেখা যায়।
সব দিক দিয়েই আসতে পারবে। ভাইজান, এই যে এখন যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা তো গাভী, কি জাতের এটা?
হ্যাঁ,
এই যেটা এখন দেখছি
এটা তো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা কি এখনো দুধ টুধ দিচ্ছে?
না, এখন দুধ দেয় না, এটা গাভিন গরু, এটা
তো কয় মাস গাভীনের, কয় মাস হয়েছে?
7-8 মাস আছে।
তো এরকম গাভীন কি আপনাদের খামার থেকে কখনো বিক্রি টিক্রি করেছেন?
না না, গাভিন গরু বিক্রি করা হয় না, দেখা যায় এটা বাচ্চা হইলে আমরা দুধ বিক্রি করি।
দুধ বিক্রি করেন।
দুধ বিক্রি,
মূলত আপনাদের হলো এটা হলো দুগ্ধ খামার।
দুধের খামার। হ্যাঁ।